শান্ত কেন মাস্তান, মানে মান্না ভাই এখান থেকে শান্ত থেকে মাস্তান হয়ে গেল।
শান্ত আজ থেকে মাস্তান।
তো আজকে যে ছবিটার কথা বলবো আমি, এটা মান্না ভাই নায়ক ছিল, মান্না ভাইকে নিয়ে এই স্মৃতিটা আছে। তো এইটা গতকালকে আমাকে একজন বলল যে যতই ছবি করেছেন ভাই আপনি, কিন্তু একটা ছবিতে ছোট্ট পার্ট ছিল, কিন্তু পুরো ছবির মধ্যে আপনি আছেন, সেই ছবি বাম্পার হিট ছবি হয়েছিল। তা আমরা কি ছবির নাম বলেন? বললো শান্ত কেন মাস্তান।
লাভলি লো। তাই না, তোমার ওই নরমাতের রং মাখিয়ে দেয়।
সত্যি বলেছে, কারণ বাংলাদেশে প্রথম শান্ত কেন মাস্তান ছবিতে মান্না ভাই আমার হাত ছিঁড়ে ফেলে, একবারে মারতে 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 লাস্টে হাত টেনে ছিঁড়ে ফেলে
তুই যে হাত দিয়ে আমার বোনের গায়ে হাত দিয়েছিস, আমি সেই হাত রাখবো না।
এবং আমাকে মেরে ফেলে। আমি দুই তিনটা মাত্র সিনে পাঠ করেছি। এই ছবির ডিরেক্টর ছিল মন্তেজুর রহমান আকবর ভাই, আর ছবিটা প্রযোজনা মানে প্রডিউসার ছিল আমাদের ফাইট ডিরেক্টর আরমান ভাই। ওই সময় বাংলাদেশে অনেক বন্যা ছিল, তার মধ্যে সে অনেক লাভবান ছিল এবং মানা বলতে গেলে আমাদের আরমান ভাই ফাইট ডিরেক্টর থেকে অনেক বড় লোক হয়ে গেছিল। আর মজার কথা কি জানেন প্রিয় ভাই বোন, এই ছবিতে কেউ কিন্তু আমরা এক টাকাও নিয়েছিলাম না, কোনো নায়ক মান্না ভাই নায়ক না, নায়িকা না, পরিধি ভাই না, আমি না। কিন্তু ছবিটা রিলিজ হওয়ার পরে যখন সুপার সুপার বাম্পার হিট হলো, তখন আমাদের সবাইকে টাকা দিয়েছিল। তা আমাকে আকবর ভাই বললো যে ড্যানি সাহেব, আমাকে মজা করে ডাকে, ড্যানি সাহেব আপনার একটা ছোট পার্ট আছে দুই সিনের তিন সিনের, করবেন? আমি বলছি, করবো ভাই, আপনি এক সিন হলেও করবো আমি। বললো যে এই ছবিতে কিন্তু দুইটা সিন আছে, দুইটা বা তিনটা, কিন্তু আপনাকে একবার ইচ্ছা মতো আপনি করবেন। আমি ঠিক আছে ভাই। প্রথম সিন নাসরিনের সাথে, যে নাসরিন কলেজে যাচ্ছে রিক্সা থেকে বান্ধবী কিনে, আমি হাত ধরে টান দিয়ে বলে আপনি ইচ্ছে মতো করেন আপনি। তখন আমি গান বললাম একটা, কি গান জানেন, বাংলাদেশের সুপার হিট ছবির একটা গান, বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে,
আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়ে।
এই জ্যোৎস্না তুমি আমাকে ফাঁকি দিয়েছো কেন, নেমে এসো, আমাকে ভালোবাসো, আমি তোমাকে বিয়ে করবো। মানে জোর জবরদস্তি ভিলেনরা যেটা করে। সেটা ছিল নায়ক মান্না ভাইয়ের বোন ছিল নাসরিন, তাকে অপমান টপমান করি, রিক্সা থেকে টান দিয়ে করি, পরে যা মান্না ভাইয়ের কাছে খবর দেয় শান্ত কেন মাস্তান, মানে মান্না ভাই এখান থেকে শান্ত থেকে মাস্তান হয়ে গেল। সে ছিল একজন কলেজের শিক্ষকের ছেলে, ভদ্র ছেলে ছিল, সেখান থেকে সে সন্ত্রাসী হয়ে গেল। বোনকে যখন আমার অপমান করেছে এটা সহ্য করতে পারেনি, এসে এমন মার মারছে, আর ভাই বোন এমন ফাইট কলেজের মানে অনেক সব শিক্ষক ছাত্র, তার মধ্যে আমাকে মারতে মারতে লাস্টে হাত ধরে টেনে ছিঁড়ে ফেলে। এটাই বাংলাদেশের প্রথম একটা ছবি যে হাত টেনে ছিঁড়ে ফেলেছিল মান্না ভাই আমাকে এবং মেরে ফেলেছিল।
নাই ছবিতে দুই তিনটা সিনের পার্ট করেছিলাম, কিন্তু পুরো ছবির মধ্যে আমি আছি, কারণ ওই যে ফরিদি ভাই ছোট ভাই, ফরিদি ভাই প্রতিশোধ নেওয়ার জন্য পুরো কাহিনী কিন্তু আমার প্রতি চলে আর কি। সেজন্য ছবিতে দুই তিনটা সিনের পার্ট থাকলেও কিন্তু খুব ভালো পার্টটা ছিল, মানে পুরো ছবির মধ্যে আমি আছি। আর ছবিটার কাহিনীটা এত সুন্দর ছিল শান্তকর মাস্টার মান্না ভাইয়ের, তো অনেক অনেক সুপারহিট ছিল। তো দর্শকরা আমাকে এই ছবিটা রিলিজ হওয়ার পরে সবাই বলতো আপনার হাত দেখি দেখি হাত আছে নাকি, মানে মনে করতো হাত নাই, এটা টেকনিক্যাল শর্ট নিত আমাদের। কিন্তু আমার অনেক কষ্ট হয়েছিল, হাত ছেঁড়ার পরে যে আমাকে মারছিল, এই হাতটা তো পুরো পিছনের দিক নিতে হয়, একবার পিছনের দিকে নিয়ে বাইরে হাতটা শুধু ঝুলে, একটা ফোলাতা শার্টের হাত ঝুলে। তো যাই হোক, এটা টেকনিক্যালি শর্ট এগুলো। তো সবাই খালি বলতো আপনার হাত দিকে হাত আছে, হাত আছে, এটা বলতো আর কি। তো
অনেকদিন আগে যাস না। আরে।
লাভলি লো।
আর একটা ছোট্ট স্মৃতির কথা বলি, তাহলে বুঝবেন আপনারা। হঠাৎ করে মান্না ভাই একদিন রাতের বারোটা সাড়ে বারোটা একটা দিক চলে এসেছে, ও শুটিং শেষ করে। মান্না ভাই শুটিং করেছে আলাদা, আমি শুটিং করেছিলাম আলাদা। আমি আগে চলে এসেছি, মান্না ভাই পরে এসেছে আমার বাসায়। আর এসে আমার যখন আমি দরজাটা খুললাম, বলছে ড্যানি এটা হাতে রাখো। আমি ভিতরে আসে বসেন, বসলো, বললো এটা রাখো। আমি বলছি, এটা কি আছে? বললো খুলে দেখো না। আমি বলছি, কে দিয়েছে, কি এটা? তো বললো তোমার ভাবি পাঠিয়েছে। আমি বলছি, ভাবি পাঠিয়েছে? ভাবি তো কোনোদিন কিছু পাঠায় না আমার সাথে। বলছে না, বা তোমার ভাবি তোমার উপরে খুব সন্তুষ্ট, খুশি। তোমার ভাবি বলেছে যে তোমার যতগুলি বন্ধু আজ পর্যন্ত দেখলাম চলচ্চিত্রের, সবচেয়ে মানে আমার কাছে ভালো লেগেছে ড্যানি রাজকে, খুব ভালো একটা ছেলে। কিন্তু কেন বলেছিল I don't know, আমি জানি না। তো ভাবি আমাকে খুব পছন্দ করতো। তারপর আমি বললাম ঠিক আছে দেন। ভাবি যখন এর কথা বলেছে আমাকে পছন্দ করেছে দেন। খুলে দেখি প্রিয় ভাই বোনের মধ্যে আহ পারফিউম আছে, তারপরে বডি স্প্রে আছে, তারপরে সাবান আছে, সেন্ট আছে, মানে অনেক কিছু আছে, একটা বড় ধরনের প্যাকেট, একটা গেঞ্জি আছে। তো যাই হোক সব মিলিয়ে মানে খোলার পরে মনটা ভরে গেল আমার। তা আমি বললাম যে ঠিক আছে, ভাবি যখন পাঠিয়েছে এটা আমি নিলাম, ভাবিকে ধন্যবাদ দিয়ে দিন। তো আমি এখন দেখেন আপনারা চিন্তা করেন যে কেন বলছি কথা যে মান্না ভাইয়ের আমি বেস্ট ফ্রেন্ড ছিলাম, এক নম্বর বন্ধু ইন্ডাস্ট্রি, যে যতই বলুক না কেন it's true, এটা সত্য। এবং মান্না ভাইয়ের সাথে কত কত দিন কত কত রাত্রি কাটিয়েছে বলতে পারবো না আমি, অনেক অনেক কাছের মানুষ ছিলাম। তো খুব খারাপ লাগে, মাঝে মাঝে স্বপ্ন দেখি এবং কান্নাকাটি করি। তো আমি শেষ কথা একটা বলবো যে প্রিয় ভাই বোন, স্মৃতি আছে, তবে সবার কাছে একটা অনুরোধ করব আমি একটা, এবং বলবো যে মান্না ভাই আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে ভালো রাখে, যেখানে আছে ভালো রাখে, এবং আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much everyone.